নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। কি ঘটছে রাজ্যে, দেশে ও দেশান্তরে দেখে নেব এক নজরে।
ট্যাংরায় অভিজাত পরিবারের তিন মহিলার রহস্য মৃত্যু খুনের ঘটনা ময়নাতদন্ত রিপোর্টে স্পষ্ট। ট্যাংরায় দে পরিবারের মহিলাদের খুন করার পর আড়াই ঘন্টা কি করেছিলেন দোষীরা, তদন্তে পুলিশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে ব্যবসায় মন্দা, বিপুল অর্থ লোকসান, ঋণের দায়ে কি মৃত্যু, খুঁজছে পুলিশ। ট্যাংরাকাণ্ডে পরিবারের দুই ভাইকে গ্রেফতারের প্রস্তুতি পুলিশের। দে পরিবারের কিশোরের আঘাত গুরুতর, আশঙ্কা এখনও কাটেনি। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে দুর্ঘটনা কবলে প্রাক্তন ক্রিকেটার সৌরভের গাড়ি। কলকাতা সহ জেলায় জেলায় ফাগুনের বৃষ্টি, পুরুলিয়াতে বাজ পড়ে মৃত এক। মহাকুম্ভকে মুখ্যমন্ত্রীর মৃত্যুকুম্ভ মন্তব্য নিয়ে তোলপাড়, রাজ্যপাল সকাশে বিজেপি। চণ্ডীতলা থানার আইসি সরকারি গাড়িতে বান্ধবী কেন, তদন্ত, বসানো হলো অফিসারকে। অমর একুশে ফেব্রুয়ারিতে রাজ্যে মাতৃভাষা দিবসের নানা অনুষ্ঠান। দিল্লিতে সরকারে বসেই কেন্দ্রের আয়ুষ্মান ভারত রূপায়ণের উদ্যোগ নতুন সরকারের। দিল্লিতে আপের আমলের দুর্নীতি অভিযোগে ক্যাগ রিপোর্ট পেশের উদ্যোগ। মুম্বাই সাহিত্য সম্মেলনের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারির পর থেকে এই পর্যন্ত নতুন করে হিংসার খবর নেই। জি টোয়েন্টি শিখর সম্মেলনে ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর তুলে ধরলেন ভারতের বক্তব্য। বাংলাদেশের চরম নৈরাজ্য, আক্রান্ত পুলিশ, কট্টরবাদীদের আক্রমণ চলছে। ভারতে বৈদ্যুতিক গাড়ি টেসলায় ইলন মাস্কের আরও বিনিয়োগে অখুশি ট্রাম্প। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে তৎপর ট্রাম্প। চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রিকেট টুর্নামেন্ট বাংলাদেশকে ছ উইকেটে হারালো ভারত, গিলের শতরান, বোলার সামির রেকর্ড।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।